বন্ধুরা, বাংলাদেশে কিন্তু একেবারে নতুন চলে আসলো Honda S P one sixty. So দেখতে পাচ্ছেন তিনটা কালার কম্বিনেশনে কিন্তু বাইকটা চলে আসছে। এখানে কিন্তু আছে রেড কালার, পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারটা থাকছে, পাশাপাশি ব্লু কালার থাকছে। সো দুইটা ভেরিয়েন্টে বাইকটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। একটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক ব্রেক ভার্সন, অবশ্যই কিন্তু এফআই থাকছে, আর একটা হচ্ছে ডাবল ডিস্ক, সেই সাথে কিন্তু এবিএসও দিয়েছে। সো দুইটার প্রাইস কিন্তু দুই রকম, অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, না টেনে সম্পূর্ণ লাইভটা দেখতে থাকুন। আর বাইকটাতে কি কি থাকছে সবকিছুই জানাবো। সো এই মুহূর্তে কিন্তু আমরা আমরা অবস্থান করছি হচ্ছে আহ যে অফিসিয়াল যে লঞ্চিং ইভেন্ট সেটাতেই কিন্তু আছি আমরা। সো দেখতে পাচ্ছেন তিনটা কালার কম্বিনেশনে কিন্তু বাইকটা লঞ্চ হয়েছে বাংলাদেশের বাজারে, এবং এটা কিন্তু আজকেই লঞ্চ হলো কিছুক্ষণ আগেই। সো এটা কিন্তু হচ্ছে সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টের বাইক এবং এটা কিন্তু অবশ্যই এফআই ইঞ্জিনের বাইক। তো তিনটা কালারেই কিন্তু পাবেন। পাশাপাশি ওইদিকে যদি আমরা একটু দেখাই, এখানেও কিন্তু আপনি তিনটা কালার কম্বিনেশনে পাবেন। এটা কিন্তু হচ্ছে এবিএস ভেরিয়েন্ট, অর্থাৎ হচ্ছে ডাবল ডিস্ক, সেই সাথে সিঙ্গেল চ্যানেল কিন্তু এবিএস থাকছে, এবং অবশ্যই কিন্তু এটা এফআই ইঞ্জিন। সো প্রাইস কত সেটাও আপনাদেরকে জানাবো, তার আগে আপনারা একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আর এটা কিন্তু মিটার সেকশনটা দেখতে পাচ্ছেন, অস্থির লেভেলের কিন্তু একটা ডিজিটাল স্পিডোমিটার থাকছে, এবং এটা কিন্তু ফুললি ডিজিটাল। আপনি এখানে কিলোমিটার দেখতে পারবেন, কত কিলোমিটার চালিয়েছেন দেখতে পারবেন, ব্যাটারি কত ভোল্টেজ সাপ্লাই দিচ্ছে সেটাও দেখতে পারবেন। সো কালার কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে এসপি ওয়ান সিক্সটি। সো সামনে কিন্তু আশি বাই একশো সেকশনের কিন্তু একটা টিউবলেস টায়ার ইউজ করা হচ্ছে, পিছনে একশো তিরিশ বাই সত্তর সেকশনের কিন্তু টিউবলেস টায়ার থাকছে, এবং নতুন রূপে কিন্তু এই বাইকটা কিন্তু চলে আসছে। এটা কিন্তু বাংলাদেশে প্রথম, ঠিক আছে। সো একজন ভাই বলেছেন কয়টা কালার? আচ্ছা, এটার কালার কিন্তু হচ্ছে তিনটা, তিনটা কালারে কিন্তু এই বাইকটা অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন রেড কালার, পাশাপাশি কিন্তু আপনার ব্ল্যাক কালারটা থাকছে, হ্যাঁ। এবং এটার সিটিং পজিশনটা কিন্তু অস্থির লেভেলের, যারা মূলত ফ্যামিলি নিয়ে রাইড করতে চান তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কম্বো হবে। একজন ভাই বলেছেন মালয়েশিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এই যে এটা দেখতে পাচ্ছেন হচ্ছে ব্লু কালারের বাইক। ইউটিউবাররা কিন্তু অনেক ব্যস্ত, ইউটিউবাররা খুব ব্যস্ত ভিডিও লাইভ করার জন্য, ঠিক আছে। সো যেহেতু এটা এফআই ইঞ্জিন, আপনি কিন্তু মাইলেজ কিন্তু সিক্সটি ফাইভ পাবেন আশা করা যায়, সিক্সটি থেকে সিক্সটি ফাইভ অ্যাভারেজে কিন্তু পেয়ে যাবেন। যেহেতু হুন্ডার বাইকগুলো থেকে অনেক ভালো মাইলেজ পাওয়া যায়, আশা করা যায় এটা থেকে অনেক ভালো মাইলেজ পাবেন। একজন ভাইয়া বলেছেন যে রাঙামাটি থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট, এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এবিএস ভার্সন, সাথে কিন্তু এফআই আছে এবং অবশ্যই ডাবল ডিস্ক। এবং এদিকে যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে কার্বোরেটর, সরি এটা হচ্ছে এফআই ভার্সন, বাট এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, দুইটাই কিন্তু এফআই থাকছে। এটা সিঙ্গেল ডিস্ক, এটাতে এবিএস থাকছে না, এবং এটারও কিন্তু কালার কম্বিনেশন কিন্তু তিনটা থাকছে। আচ্ছা, এটার হচ্ছে প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। যেটা সিঙ্গেল ডিস্ক ব্রেক ভার্সনের বাইক, এটা হচ্ছে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা কিন্তু এটার প্রাইস করা হয়েছে। আর যেটা হচ্ছে আপনার এফআই ভার্সন, সেই সাথে হচ্ছে এবিএস থাকছে, দুইটাই কিন্তু এফআই ভার্সন, যেটার সাথে ডাবল ডিস্ক থাকছে এবং এফআই থাকছে, এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। একজন ভাই বলেছেন হর্নেটের ফটোকপি। আসলে এটার লুকিংটা একটু অন্যরকম হয়েছে, অনেকটা হর্নেটের মতো দেখতে। সো আবার অনেকটা এক্স ব্লেডের মতো দেখতে। আপনি যদি ফুয়েল ট্যাঙ্ক দেখেন তাহলে অনেকটা এক্স ব্লেডের মতো মনে হবে, আবার যদি পেছন পার্টটা দেখেন তাহলে হর্নেটের মতো মনে হবে। আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
মাইলেজ
এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা প্রাইস, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ,
তো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডাবল এলইডি লাইট, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে যারা এই বাজেটের মধ্যে
দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, একজন ভাইয়া বলেছেন যে আমি দেখছি ঠাকুরগাঁও সীমান্ত থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই ঠাকুরগাঁও সীমান্ত থেকে দেখার জন্য। অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। সো কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসছি নতুন কোনো লাইভে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাই বাইকটা দেখে উপকৃত হতে পারে।